ধাবার মতো তরকা বানানোর কয়েকটা টিপস আজকে বলে দেবো। ফার্স্টেই দেখলে যে আদা রসুন কুচি আর কিছুটা পেঁয়াজ দিলাম আর জিরা দিলাম, দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দেবো কিছুটা কাটা টমেটো, এটা খুব বেশিক্ষণ ভাজবো না, তারপরেই মশলাগুলো দিয়ে দেবো যাতে মশলা আর টমেটো একসাথে কষে। তো এর মধ্যে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর দিলাম কাসৌটি মেথি পাতা। তারপর একটা খুব ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে বিট লবণ অ্যাড করব। ভালো করে কষানো হয়ে গেলে সেদ্ধ করা যে ডালটা রয়েছে তরকার ডাল, সেটা দিয়ে দেবো আর তার জলটা অ্যাড করে দেবো। তারপর বেশ কিছুক্ষণ ফুটবে। এরপরে যেটা, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে একটা বাটিতে ঘি নিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি আর কসৌটি মেথি আলাদা করে ফোড়ন দিয়ে সেইটা তরকার ওপর থেকে শেষে অ্যাড করে দেবে। সেটা কিন্তু একদম ধাবার ফ্লেভার নিয়ে আসবে তোমাদের তরকায়। আর তারপর রুটি বানিয়ে নিলাম, হয়ে গেল প্রপার ডিনার। কেমন লাগলো ভিডিওটা?